বন্ধুরা, আপনারা কি এই রকম ছোট্ট cute হরিণ দেখেছেন এবং কি এই রকম ছোট্ট কুকুর দেখেছেন যার মূল্য প্রায় লাখ টাকার উপর হয়ে থাকে? তো আজ এই ভিডিওটির মাধ্যমে এমন 10টি Cute অ্যানিমালসের সম্পর্কে বলতে চলেছি যেইগুলি হয়তো এর আগে আপনি কখনো দেখেননি। তো যাই হোক, বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমাদের এই লিস্টে 10 নম্বরে রয়েছে হোয়াইট স্কুইরেল। বন্ধুরা, কাঠবেড়ালি তো আপনারা সকলেই দেখেছেন, কিন্তু এই রকম সাদা cute কাঠবেড়ালি হয়তো কখনো দেখেননি। বন্ধুরা, এই কাঠবেড়ালি দেখা বা খুঁজে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, কেননা এই কাঠবেড়ালির সংখ্যা পৃথিবীতে একেবারেই কম। এই সাদা রঙের কাঠবেড়ালি 10 লাখের মধ্যে একটি মাত্র হয়ে থাকে। এই প্রজাতির কাঠবেড়ালি নর্মাল কাঠবেড়ালির মতো গাছে থাকতেই পছন্দ করে। মানুষ এই সুন্দর cute স্কুইরেলটিকে পাওয়ার জন্য লাখ টাকাও খরচ করতে রাজি। নাম্বার 9-এ রয়েছে Baby Hedgehag. এই হেজগগুলিকে বেশিরভাগ আফ্রিকা মহাদেশে পাওয়া যায়, আর এই প্রাণীগুলিকে ছোটোবেলায় দেখতে খুব সুন্দর হয়ে থাকে। এই রকম ছোট্ট cute প্রাণীকে ঘরে রাখার জন্য মানুষ খুব পছন্দ করে, কিন্তু এর থেকে বাচ্চাদের দূরে রাখাই ভালো, কেননা এর সারা শরীরে ছোট ছোট বিষাক্ত কাঁটা রয়েছে যা মানুষের শরীরে প্রবেশ করলে জ্বালা যন্ত্রণা পর্যন্ত হতে পারে। তো এরপর নাম্বার 8-এ রয়েছে Baby Goat. আর এই ছোট্ট baby গটকে দেখতেও খুব সুন্দর, যেটিকে দেখা মাত্র এটির সঙ্গে খেলতে মন চাইবে। আর এই রকম ছোট্ট ছাগলগুলিকে ছোটোবেলায় দেখতে খুব cute হয়ে থাকে। আর এই প্রাণীটির একটি বিশেষত্ব হচ্ছে এরা জন্মানোর 1 মিনিটের মধ্যেই দাঁড়াতে পেরে যায়। তো যাই হোক, এরপর নাম্বার 7-এ রয়েছে হ্যামস্টার। এই প্রাণীটিকে ইঁদুরের মতো দেখতে হয়, আর এই প্রাণীটিকে মানুষ ঘরে পুষতে অনেক বেশি ভালোবাসে। সাদা রঙের এই প্রাণীটিকে দেখতেও খুব cute. এর চোখ দুটি কালো হওয়ার কারণে এটিকে আরও সুন্দর লাগে। এরপর 6 নম্বরে রয়েছে Ermine. আপনাদের মধ্যে এই প্রাণীটিকে হয়তো অনেকেই দেখেননি। এই প্রাণীটিকে উত্তর আফ্রিকার জঙ্গলে পাওয়া যায়। ছোট প্রজাতির এই প্রাণীটিকে দেখতেও খুব cute. নর্মালি এই প্রাণী ব্রাউন এবং হোয়াইট কালারের হয়ে থাকে। এই প্রাণীটির বিশেষত্ব হচ্ছে এটি শীতের সময় ব্রাউন কালার থেকে সম্পূর্ণ সাদা রঙে পরিবর্তন হয়ে যায়, যার কারণে এই প্রাণীটি ঠান্ডা থেকে বাঁচতে এবং বরফের মধ্যে লুকাতে সুবিধা হয়। আর এই প্রাণীটি নিজেদের থেকে দ্বিগুণ প্রাণীকে শিকার করতে পারে। নাম্বার 5-এ রয়েছে অ্যাঙ্গোরা র্যাবিট। এই প্রজাতির র্যাবিট দুটি কারণের জন্য বিখ্যাত, একটি হচ্ছে বড় বড় লোম, আর একটি হচ্ছে এর কিউটনেস। এই প্রজাতির র্যাবিটকে প্রথমবারের মতো তুর্কিতে পাওয়া গিয়েছিল, আর এই প্রজাতির র্যাবিটকে দেখতেও খুব সুন্দর। তো যাই হোক গাইস, এরপর 4 নম্বরে রয়েছে Baby Panda. তো বন্ধুরা, Panda দেখেননি এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া মুশকিল। আর আপনাদের মধ্যে অনেকেই জানেন এই baby Panda দেখতে কতটা cute হয়ে থাকে। আর এই baby Panda ছোটোবেলায় খেলতে এবং ঘুমাতেই বেশি পছন্দ করে। এই baby Panda ছোটোবেলায় খুব cute এবং অ্যাট্রাকটিভ হয়, এবং যখন এটি বড় হয়ে যায় তখন এটি ভয়ঙ্কর প্রাণী হয়ে ওঠে। 3 নম্বরে রয়েছে the silk মথ। এটি হচ্ছে একটি সাদা রঙের মাছি, যেটি দেখার পর আপনার মুখ থেকে একটি কথাই বের হবে, সো cute.
এর সারা শরীরে ছোট ছোট লোম রয়েছে, যার কারণে এটিকে দেখতে আরও সুন্দর লাগে। এর মাথার উপর দুটি পাখা রয়েছে, যার কারণে এই মাছিটিকে দেখতে আরও cute লাগে। এর পাখাগুলি 2 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে আর এই রকম মাছি বেশি দূর পর্যন্ত উড়ে যেতে পারে না। তো যাই হোক গাইস, এরপর 2 নম্বরে রয়েছে Baby Deer. বন্ধুরা, আপনাদের মধ্যে এই রকম অনেক মানুষ রয়েছে যারা হরিণ দেখেছেন, কিন্তু এই রকম ছোট্ট cute হরিণ দেখেছেন কিনা জানি না। কিন্তু এই রকম ছোট্ট baby হরিণ দেখতেও খুব সুন্দর হয়ে থাকে। এর গায়ে ছোট ছোট সাদা রঙের ডট ডট রয়েছে, যার কারণে এটিকে দেখতে আরও cute লাগে। তো বন্ধুরা, এই রকম ছোট্ট baby হরিণ দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সর্বশেষ আমাদের এই লিস্টে 1 নম্বরে রয়েছে হোয়াইট Pomeranian. বন্ধুরা, এই প্রজাতির ডগ পৃথিবীর সবথেকে cute dog হয়ে থাকে, যা দেখলেই আপনি বুঝতে পারবেন। এই প্রজাতির ডগ সোশ্যাল মিডিয়াতে আপনি কোথাও না কোথাও হলেও একবার না একবার দেখেছেন। এই প্রজাতির ডগ cute হওয়ার পাশাপাশি এর চোখ দুটি নীল রঙের হয়ে থাকে, যার কারণে এটিকে দেখতে আরও সুন্দর লাগে। এর সাইজ এতটাই ছোট যে আপনার হাতের মধ্যে সহজেই চলে আসবে। বেশিরভাগ এই প্রজাতির ডগ সাদা রঙের হয়ে থাকে। তো গাইস, এর মধ্যে কোন প্রজাতির অ্যানিমালসটি আপনার সবথেকে cute লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই রকম এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।